আমার পিতৃতুল্য মানুষেরা মঞ্চে বসে আছেন। প্রায় আটাত্তর উনআশি বছর ভারতবর্ষ স্বাধীন হয়েছে। বাংলাদেশে কখনো আমরা কংগ্রেসের সরকার দেখেছি, কখনো যুক্তফ্রন্টের সরকার দেখেছি, আমরা কখনো বামফ্রন্টের সরকার দেখেছি। আমরা কখনো দেখিনি যে কোনো সরকার বাংলায় দুর্গাপূজা হবে, সেই দুর্গা দুর্গাপূজা কমিটিগুলিকে তাদেরকে উৎসাহিত করতে হবে, আর তার জন্য প্রত্যেকটা দুর্গাপূজা কমিটিকে এক লক্ষ দশ হাজার টাকা করে দিতে হবে। এটা যদি করে থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কাকে আশীর্বাদ করবেন? যে অসুরেরা ভাঙড়টাকে ধ্বংস করতে চাইছে, যে অসুরেরা গোটা বাংলাটাকে ধ্বংস করতে চাইছে, যে অসুরেরা হিন্দু মুসলমানের বিভাজন করতে চাইছে, আপনি তার সঙ্গে থাকবেন নাকি যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকের গোটা বাংলায় হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী, পার্সি, জৈন, নেপালি, মারাঠি, বিহারি, পাঞ্জাবি, সাঁওতালি প্রত্যেকটা ধর্মের মানুষকে বিভিন্নভাবে উৎসাহিত করতে চাইছে, প্রত্যেকের মুখে মুখে যেভাবে হাসি ফোটাতে চাইছে, আপনি তাদের সেই দাঙ্গাবাজদের সঙ্গে থাকবেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবেন? এটা আপনাকে ঠিক করতে হবে। আমি গর্বিত একজন বাংলার নাগরিক হিসেবে। আজকে যারা বাংলায় দাঙ্গা বাঁধাতে চাইছেন, সেই শুভেন্দু অধিকারীর মতো দালালদের বলি, শুধু হিন্দু ধর্ম পালন করলে প্রকৃত হিন্দু হওয়া যায় না। সনাতন ধর্মে কোথাও বলেনি যে সনাতন ধর্মের নাম করে কাউকে খুন করে দাও। সনাতন ধর্মে কোথাও লেখা নেই যে সনাতন ধর্মের নাম করে জাতপাতের দাঙ্গা করো। সনাতন ধর্মে কোথাও লেখা নেই যে আগামী ভোটে জিতলে মুসলমানদের রাস্তায় ছুঁড়ে ফেলে দেব। সনাতন ধর্ম জাতপাতের কথা বলে না। সনাতন ধর্ম হিন্দু মুসলমানদের বিভাজন করার কথা বলে না। আজকে যারা রাজনীতির নাম করে যে সমস্ত
সম্মানিত করা যায়, তাহলে তারা তাদের পূজাটাকে আরো সুন্দরভাবে গড়ে তুলবে। এবং শুধু তাই নয়, এই দুর্গোৎসব মানে শুধু হিন্দুদের নয়, এই দুর্গোৎসব সবার, মুসলিম, খ্রিস্টান, জৈন, পার্সি সবার। কারণ আপনারা জানেন আমাদের পাড়ার পুজোয়, মানে আপনাদের কথা বলছি, আপনারা দেখেছেন আপনাদের পাড়ার পুজোয় যে প্যান্ডেলটি বাঁধে তার নাম হয়তো রহমান, যে আলোক সজ্জাটা এনে দেয় তার নাম হয়তো তামিম, আবার গোবিন্দবাবুর বাড়িতে।
এই উত্তরীয়গুলো সব গলা পরিয়ে দাও তো, উত্তরীয়গুলো নিয়ে একদিক থেকে সব গলা পরিয়ে দাও, সামনে থেকে একদম।
খুশি আসে এই দুর্গোৎসবে।
পিছনে যারা আছেন, সাইডে যারা আছেন, আমি অনুরোধ করছি সামনে গিয়ে একটু বসে পড়ুন। আর যারা আসছেন আমরা তাদেরকে অনুরোধ করছি তারা চেয়ারগুলো যেখানে খালি আছে ওখানেই বসে পড়ুন। দেখুন, দেখতে দেখতে প্রায় চারটে চল্লিশ পাঁচটার কাছাকাছি চলে এসছে। আমাদের বিশিষ্ট অতিথিরা, আমাদের গুণীজনরা, তারা আমাদের মঞ্চে উপস্থিত। আমি বলবো সকলকে একটু একটু উঠে দাঁড়াবেন, একটু উঠে দাঁড়ান। যারা উত্তরীয় পড়াবেন একটু উঠে দাঁড়াবেন। আমাদের ছেলেদের বলবো এক এক করে, একদিক থেকে না দুই দিক থেকে পড়াও, দুই দিক থেকে পড়ান। হ্যাঁ, সমস্ত সবাইকে উত্তরীয় দিয়ে সম্মান সম্মাননা জ্ঞাপন করছেন আমাদের ছেলেরা।
একটু জোর হাত এক করে একটু করতালি।
আচ্ছা, ইতিমধ্যে আমাদের মহারাজ এসে গেছেন, রামকৃষ্ণ আশ্রমের মহারাজ। একটা চেয়ার দেন তো,
আমাদের মধ্যে স্বামীজি উপস্থিত হয়েছেন, ওনাকে আমরা সানন্দে স্বাগত জানাচ্ছি। একটা জোরে করতালি। আমাদের বরণ পর্ব চলছে। মাননীয় সাবিরুল ইসলাম মহাশয়, আমাদের মমিনুর ভাই,
একটা চেয়ার দাও এখানে।
বাপিদা থেকে শুরু করে ভাঙড় মহাবিদ্যালয়ের ছাত্রবৃন্দ তারা বরণ করে নিচ্ছেন মঞ্চে উপস্থিত সকল গুণী গণ্যমান্য পূজারীগণদেরকে।
আচ্ছা, আমাদের আপনারা জানেন যে আমাদের বোদরা অঞ্চলের নাওড়াতে যে রামকৃষ্ণ মিশন আছে, সেই মিশনের মহারাজজি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমি সকলকে বলবো একটা করতালি দিয়ে অভিনন্দন জানাতে সবাই মিলে।
আজ এই মহতী অনুষ্ঠানে আমরা যে এতজন মানুষ উপস্থিত।